হ্যালো এভরিওয়ান, তো চলো আজকে পয়লা বৈশাখের কিছু কেনাকাটা করেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সামান্য কিছু কেনাকাটা করেছি, আর বাপের বাড়ি গিয়েছিলাম, ওখান থেকেও দিয়েছে কিছু জিনিস, তো যেটুখানি কিনেছি তোমাদের সাথে শেয়ার করব। আর ফার্স্টেই বলে রাখি, সব জিনিসই কিন্তু বাড়িতে পরার, কারণ দেখো আমরা কোথায় যাবো, বাবুটা হাত দিও না, ও জামাটা কালার নোংরা লেগে যাবে, হাত ধুয়ে এসে যাও। কারণ কোথাও তো যাবো না, যেহেতু সারাদিন বাড়িতেই থাকবো, তাই বাড়িতেই যেহেতু পয়লা বৈশাখে নতুন নতুন জামা পরে ঘুরতে পারি, তো সেই জন্য যেগুলো বাড়িতে পরি আমরা সেগুলোই কেনাকাটা করছি। তো চলো ফার্স্টেই ছোটো থেকে শুরু করি। তো এই দেখো এই ফ্রকটা, এটা কিনেছি আমাদের বাড়ির যে পুচকি, তোমরা অনেকে ভিডিওতে দেখেছো বা জানো, ঈশানের বোন আছে, মানে আমার জ্যাঠার মেয়ে, তো তার জন্য। তো চলো একবার ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখায়। এই যে এই জামাটা কিনেছি এই পুচকিটার জন্য, আর বাবুর জন্য কিনেছি এই দুটো গেঞ্জি, হাফ হাতা গেঞ্জি। এগুলো আর খুলে দেখাচ্ছি না তোমাদেরকে, কালারগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও। তো চলো ব্যাক ক্যামেরায় ক্যাটলগে আছে দেখে নাও। এই যে গেঞ্জিটা ঠিক এরকম, এটাও তাই, মানে কেমন হয়েছে জানিও। আমার তো ভীষণ ভালো লেগেছে কালারগুলো, খুব পছন্দ হয়েছে কালারগুলো আমার। তো এটা আমরা দিয়েছি আমার ওই ভাসুরের মেয়েকে। আর এই গেঞ্জিটা ওর ঠাম্মি টাকা দিয়ে দিয়েছিলো, ঠাম্মির টাকায় এই গেঞ্জিটা কিনেছি। আর বাবুর বাবা বাবুকে দিয়েছে এই গেঞ্জিটা, এই একটা হাফ প্যান্ট, আর এই যে এই আর একটা হাফ প্যান্ট। তো এটা এর সঙ্গে ম্যাচ করে কিনেছি, আর এটা এর সঙ্গে পরাবার জন্য কিনেছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখাই তন্ময়ের এই গেঞ্জিটা, দেখো ক্যাটলগটা দেখায়। যেহেতু গরমকাল, হাফ হাতা পরতে সুবিধা হবে, তো আমার শাশুড়ি মা টাকা দিয়েছিল, তো সেই টাকা দিয়ে কেনা হয়েছে এই গেঞ্জিটা। তো কেমন হয়েছে জানাবে, কালারগুলো কেমন হয়েছে জানিও। আমার তো কালারগুলো খুবই পছন্দ হয়েছে, সি গ্রিন কালার আমার ভীষণ ভালো লাগে। আর মায়ের জন্য, আমার শাশুড়ি মায়ের জন্য নিয়েছি। শাড়ি নিতে চায় না, কারণ আমাদের যেহেতু তন্ময় পুজো করে, পুজো করে অনেক শাড়ি পায়, তো শাড়ি কিনলে মা খুব রাগারাগি করে, তাই শাড়ি কিনি না। এই যে দেখো এই প্রিন্টেড গ্লাস হাতা দুখানা ব্লাউজ কিনেছি মায়ের জন্য। দাঁড়াও, এই মাকে দেখাচ্ছিলাম বলে একটু ঘেঁটে আছে, একটু অ্যাডজাস্ট করে নিও। তো এই যে প্রিন্টেড এই গ্লাস হাতা ব্লাউজগুলো আমার শাশুড়ি মায়ের জন্য নিয়েছি, কেমন হয়েছে জানিও। এই যে গ্লাস হাতা ব্লাউজগুলো। আর আমাকে তন্ময় নাইটিটা কিনে দিয়েছে। এই যে বললাম না আগে ঘরে পরবো, তাই এটা ব্ল্যাক কালার, ফোনে অতটা বুঝতে পারা যাচ্ছে না, ব্ল্যাক কালারের সাথে একদম কি বলবো এটা, কি কালার বলবো, দেখো তোমরাই দেখো। তো এটা তন্ময় কিনে দিয়েছে, হ্যাঁ চয়েসটা আমি করেছি, তো কেমন লাগলো জানিও। ঘরে পরার জন্য এই নাইটিটা নিয়েছি। এবার চলো দেখাই বাপের বাড়ি থেকে। এই ছিল আমার তন্ময়ের তরফ থেকে কেনাকাটা। আর হ্যাঁ, আমার ভাগ্নিকে আমরা একটা জামা দিয়েছি, তো তোমরা ওটা ওর ভ্লগে দেখেছো। আর জামাটা আমার কাছে নেই, ওর কাছে আছে, তাই দেখাতে পারছি না। তো ফটোতে শেয়ার করে দেবো তোমাদের সাথে। ওকে আমরা টাকা দিয়ে দিয়েছিলাম, ওরাই চয়েস করে কিনেছে, তো কী কিনেছে সেটা ফটোতে শেয়ার করে দেবো, তোমরা পরে দেখে নিও। আর তারপরে আমার বাবা তন্ময়ের জন্য হাফ প্যান্ট, এই যে এরকম দুখানা হাফ প্যান্ট দিয়েছিল, একটার ঘরে পরা হয়ে গেছে, আর এই একটা, আর এই একটা, এই তিনটে হাফ প্যান্ট তন্ময়কে দিয়েছে, বললাম আগে ঘরে পরার জন্য। আর এই গেঞ্জিটা দিয়েছে তন্ময়কে, এই যে এই গেঞ্জিটা।
আর বাবা লোক।
তারপরে এই নাইটিটা আমাকে দিয়েছে আমার বাবা, মাও দুখানা দিয়েছিল, কিন্তু আমি সেগুলো ওখানে গিয়ে পরে ফেলেছি, যার কারণে বাবা আবার একটা কিনে এনেছে, বলছে ওগুলো তো পরা হয়ে গেছে, পয়লা বৈশাখে আবার কী করে পরবি, নতুন তো আর রইলো না, সেই জন্য বাবা আবার এই নাইটিটা কিনে এনেছে। তো আর বাবুকে আমি যেহেতু ঘরে পরবে, আমি সবাইকেই বলি যে একদম যেহেতু ঘরে পরবে তাই একদম হালকা কিছু দাও যাতে ঘরে পরতে পারে, তাই আমি স্যান্ডো গেঞ্জি, বিশেষ করে পয়লা বৈশাখে আমি তাই করি। তো বাবা বাবুকে এই স্যান্ডো গেঞ্জি আর এই যে হাফ প্যান্ট, এগুলো আর কি দেখাবো। তো এই যে হাফ প্যান্ট স্যান্ডো গেঞ্জি দিয়েছে। আর আমার কাকিমা, খুড়তুতো একটা কাকিমা আছে, তো কাকিমাও বাবুকে এরকম এই যে দুখানা স্যান্ডো গেঞ্জি দিয়েছে, এই একটা কালার আর এই যে এই একটা কালার। আর এদিকে দেখাই বাবু, এখানে একবার এসো, একবার এসো, দেখাই পিপি তোমাকে কি জামা দিয়েছে। তো ওর পিপি ওকে এই ড্রেসটা দিয়েছে পয়লা বৈশাখে। তো আজকে আমরা যেহেতু বাজারে গিয়েছিলাম কেনাকাটা করতে, পয়লা বৈশাখে একসাথে কতই বা পরবে, আর যেহেতু এটা হাতা ওলা ঘরে তো পরে থাকতে পারবে না, আর এ প্রচণ্ড ঘামে, স্যান্ডো গেঞ্জি পরিয়েও একে রাখা যায় না, একে সবসময় খালি গায়ে নয় স্যান্ডো গেঞ্জি পরে রাখতে হয়। তো যার কারণে এটা বললাম চ বাজার যখন যাচ্ছিস ঘুরে আসি, একই ব্যাপার, তোকে পরিয়ে দিয়েছে। আর একটা জিনিস দেখায়, তো আমার ননদ এই ব্লাউজটা আমার শাশুড়ি মায়ের জন্য এনেছিল। তো দুঃখের বিষয় ওনার গায়ে হচ্ছে না, আর ব্লাউজের মাপ তো জানোই সব ব্লাউজের মাপ এক থাকে না, ওর গায়ে হচ্ছে না। আর দিদিভাইও ট্রাই করেছিল, ওর গায়েও হচ্ছিল না, তাই আমাকে দিয়ে দিয়েছে এই ব্লাউজটা, শর্ট হাতা, প্রিন্টটা খুব ভালো লাগছে। তো যাই হোক, এই ছিল পয়লা বৈশাখের জিনিসপত্র এবাড়ি ওবাড়ি মিলিয়ে। তো অত্যন্তই সাধারণ সব কিছু, কারণ বাইরে আমরা বাঙালিরা খুব কমই বেরোই পয়লা বৈশাখ উদযাপন করতে, ঘরেই সময় কেটে যায়, রান্না করতে, খাওয়া দাওয়া করতে সময়টা কেটে যায়। তাই যেটা পরে ঘরে থাকা হবে, ঘরে সময় কাটানো হবে, তো সেই জিনিসপত্রটুকুই কেনা হয়েছে। তো যাই হোক, সব জিনিসগুলো কেমন লাগলো প্লিজ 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 কমেন্ট করে জানিও। আর ড্রেসের কালারগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও, আমার তো খুব ভালো লেগেছে কালারগুলো, ভীষণ ভালো লেগেছে। তো চলো, টাটা।